তো আজকে ঘুম থেকে উঠেই মোগলাই বানিয়ে নিচ্ছি। অনেকদিন ধরে ইচ্ছে করতেছিল মোগলাই খাওয়ার জন্য, তো ঘরে বানিয়ে নিলাম। এরপরে আমরা দুপুরে রান্নার আয়োজন করতেছি। এখানে সিমের বিচি রান্না করব, তারপরে আলু দিয়ে ডাল রান্না করব, আর মগজ আর জিব্বা দিয়ে একসাথে ভুনা করব। আপনারা কে কে করেন? আমি তো এটা করি, আমার আম্মু করতো, আমার অনেক পছন্দ সেজন্যে। তো যারা এখনো পেজটি ফলো করেননি, পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তারপরে এখানে আমি সিমের বিচি রান্না করার জন্য মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আসলে আমাদের প্রতিদিনের কাজ যেগুলো সেগুলোই শেয়ার করি। আমাদের প্রতিদিন রান্না বান্না, ঘর সামলানো, বাচ্চা সামলানো, এগুলাই আমাদের ডেইলি কাজ, তো ওগুলাই আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি সিমের বিচিগুলো একটু কষিয়ে নিলাম। এরপরে আমি ডাল রান্না করার জন্য যে আলুগুলো সিদ্ধ করছিলাম ওগুলা ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপরে ওই যে যে পানিগুলো দিয়ে সিদ্ধ করছিলাম ওগুলাতে আমি হলুদ, মরিচ, লবণ, টমেটো, মানে যা যা লাগে সব মশলা দিয়ে দিছি। দিয়ে আলুগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে মানে পানিগুলো একটু শুকিয়ে আসছে, এরকম ঘন করে নিতে হবে, ঘন করে নিবেন। এইভাবে রান্না করলে ডালটা কিন্তু অনেক মজা হয়। আমি কখনো আগে নিজে রান্না করি নাই, আমার আম্মু রান্না করছিল, আমি খাইছিলাম। তো এখন আজকে ভাবলাম যে নিজে একটু রান্না করি। আর এখানে আমি মগজগুলা আর জিব্বাগুলো একটু সিদ্ধ করে নিচ্ছি, কারণ এগুলো যেহেতু ফ্রোজেন ছিল অনেকদিন, তো এরকম থাকলে তো অনেক সময় গন্ধ হয়ে যায়, সেজন্য আমি সিদ্ধ করে নিলাম। এরপরে এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া গুঁড়া সবকিছু দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। যতক্ষণ ভালো করে কষানো না হবে ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নিব। আর এদিকে আমার সিমের বিচিগুলো রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে কালারটা। এরপরে মশলাগুলো কষানো হয়ে গেছে, আমি এখানে জিবাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এগুলো কষিয়ে নিব। একটু পানি দিব, সামান্য পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। তো যখন আমার কষানো হয়ে যাবে তখন আমি মগজগুলো ভালো করে হাত দিয়ে চটকিয়ে একটু পানি দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো ভালো করে আরেকটু রান্না করে নিব। এগুলোর পানি যখন শুকিয়ে আসবে এগুলো আমি ধনেপাতা দিয়ে এরপরে নামিয়ে নিব। দেখবেন যে কালারটা অনেক সুন্দর আসছে। আর একটু ভাজা ভাজা করে নিব। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা, যারা এখনো ট্রাই করেননি ট্রাই করতে পারেন। আমি তো পুরো রেসিপিটাই বলে দিয়েছি, আপনারা এভাবে করে রান্না করলে দেখবেন যে আর মানে অন্যভাবে খেতে ইচ্ছে করবে না, এভাবে রান্না করতে ইচ্ছে করবে, খেতে ইচ্ছে করবে। তো দেখতে পাচ্ছেন কালারটা পুরো মানে চেঞ্জ হয়ে গেছে আর অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে এই সময়। তো আমি এখানে ধনেপাতা দিয়ে দিয়েছি। ধনেপাতা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করে নিব। রান্না দেখতে যদি ভালো লাগে আপনার কাছে খেতেও অনেক ভালো লাগবে, আমার এটাই মনে হয়। কারণ যে কোনো জিনিস পাতে নেওয়ার আগে যদি কালারটা দেখতে সুন্দর হয়, ওই খাওয়ার প্রতি কিন্তু মনের ইচ্ছাটা অনেক বেশি থাকে আর ভক্তিও অনেক বেশি থাকে, মানে মনের ইচ্ছা থেকে খাওয়াটা হয়। এরপর ধনেপাতা আনছিল, তো সেগুলো বাছতে বাছতে আজকে বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।